গুলশান বাড্ডা লিংক রোডে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজ বুধবার বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে এসে গুলশান লেকে অবৈধ পয়ঃবর্জ্যের সংযোগ দেখে তাৎক্ষণিক কলাগাছ দিয়ে সংযোগ বন্ধের নির্দেশ দিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম। আজ বুধবার বেলা সাড়ে এগারোটার পর অনুষ্ঠান স্থলে পৌঁছান ডিএনসিসি মেয়র।
আমরা একটা কমপ্লায়েন্স করেছিলাম গুলশান, বারিধারা এবং বনানীর বাড়ির কি অবস্থা, তাদের যে ফিকাল স্ল্যাশ ম্যানেজমেন্ট, অর্থাৎ মানুষের যে পয়ঃবর্জ্য, এটি আমরা কোথায় ফেলি।
মেয়র আতিকুল ইসলাম বলেন, শহরের প্রায় সব ভবনই এয়ার কন্ডিশন লাগানো আছে, জেনারেটর লাগানো আছে। সবাই হাজার হাজার টাকা খরচ করে ঘর ঠান্ডা করার জন্য এসি লাগাচ্ছে, কিন্তু অনসাইটে সুয়ারেজ ব্যবস্থাপনা করার বিষয়ে কেউ চিন্তা করছে না। নির্বিচারে শহরের খালে, ড্রেনে সুয়ারেজের সংযোগ দিয়ে পানি, বায়ু দূষণ করছে। এগুলো বন্ধ করতে হবে।
ভাগ্যের নির্মম পরিহাস, ফাইভ পার্সেন্ট বাড়ি কমপ্লায়েন্স হলো গুলশান আর বারিধারাতে, আর নাইনটি ফাইভ পার্সেন্ট সমস্ত আমাদের যে সারফেস
তিনি বলেন, এসব অবৈধ সংযোগ বন্ধে আমরা কঠোর ব্যবস্থা নেব। গত বছর আমরা গুলশান ও বারিধারায় একটা সার্ভে করেছিলাম। বেশিরভাগ বাড়িতেই সুয়ারেজ ব্যবস্থা নেই। মাত্র পাঁচ শতাংশ বাড়িতে কমপ্লায়েন্স পেয়েছি। বেশিরভাগ বাড়ির পয়ঃবর্জ্যের সংযোগ ড্রেন খালে দিয়ে রেখেছে। আমি অনেকগুলো ভবনে অবৈধ সংযোগ বন্ধে কলাগাছ দিয়ে দিয়েছিলাম। আমরা এবছর আবারও অভিযান শুরু করব। ডিএনসিসি মেয়র বলেন, এই শহরকে ভালোবাসতে হবে। শহরের রাস্তা, খাল, ড্রেন যেন নোংরা না হয় এ ব্যাপারে সচেতন থাকতে হবে। যার যার বাড়ির সামনের গাছ দেখে রাখতে হবে। আমরা দেখি দোকান সকালে শুরু করার সময় সবাই ঠিকই ঝাড়ু দেয়, কিন্তু ঝাড়ু দিয়ে ময়লাটা রাস্তায় ফেলে দেয়। এটা ঠিক না। আমি অনুরোধ করব প্রতিটি দোকানের সামনে ময়লা ফেলার ঝুড়ি রাখতে। দোকানের ও মার্কেটের সামনের রাস্তা ও ফুটপাত পরিচ্ছন্ন রাখবেন।
সারফেস ড্রেন যেগুলো আছে এদের মধ্যে করে চোরাই কালেকশন করে দেওয়া হচ্ছে, কানেকশন দিয়ে।
বক্তব্য শেষে D N C C mayor Gulshan Badda link রোডে একটি গাছ রোপণ করে কর্মসূচির উদ্বোধন করেন। ডিএনসিসি, গুলশান সোসাইটি ও সিটি ব্যাংকের যৌথ উদ্যোগে ডিএনসিসি, গুলশান সোসাইটি ও সিটি ব্যাংকের যৌথ উদ্যোগে এ বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় গুলশান এলাকায় মোট পাঁচ হাজার গাছ রোপণ করা হবে। বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের সদস্য অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার মেজর শামসুদ্দিন আহমেদ চৌধুরী, গুলশান সোসাইটির সভাপতি ব্যারিস্টার ওমর সাদাত, সিটি ব্যাংকের চেয়ারম্যান আজিজ আল কায়সার, উনিশ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ মফিজুর রহমান, সংরক্ষিত আসনের নারী কাউন্সিলর মোসাম্মদ হাজেরা খাতুন এবং আমেনা বেগম সহ অন্যান্যরা।